আমি জেলখানায় ছিলাম তিনটা বছর।
তিনটা বছর
একদিন জেলার এসে একজনকে দেখি পিটাচ্ছে। কি হয়েছে স্যার?
কি হয়েছে স্যার?
বলছে শয়তান গাং জেলখানার ভেতরে গাঁজা গাছ লাগিয়েছে। গাঁজা গাছ লাগালো কি করি?
লাগালো কি করি?
ওরে জিজ্ঞাসা করছে তুই গাছ আর গাছ লাগালি বেশ পেলি কোথায়?
পেলি কোথায়?
স্যার আমি কোর্টে গিয়েছিলাম, আমারও তো কিছু হিতাঙ্কাঙ্ক্ষী আছে।
কোর্টে গিয়েছিলাম, আছে।
আসার সময় ওরা কিছু পোটলা দিয়েছিল, ওই যে পিছন ভ্যানে এভাবে ছুঁড়ে মারে, আমি একটা ধরেছিলাম।
একটা ধরেছিলাম,
তো ওই একটা ধরার পরে দেখি ওর ভেতরে কিছু বীজ আছে।
বীজ আছে,
এখন জেলে ঢোকার সময় তো পরীক্ষা করে ঢোকায়,
করে ঢোকায়,
এমনকি মেশিনে তুলে দেয়, স্ক্যান করে কি করা যায়। তখন মুখের ভেতরে নিয়েছে, মুখের ভেতরে দাঁতের ওই মাড়ির কোণে এমনভাবে রেখেছে মেশিনে ধরা পড়েনি।
ভেতরে নিয়েছে, মেশিনে ধরা পড়ে
ভেতরে নিয়েছে ওই বোতল দেয় পানি খাওয়ার জন্যে, বোতলের মুখ কেটে ফেলে দিয়ে ওখানে মাটি ভরাট করে ওর ভেতরে বীজ লাগিয়েছে। দুই মাস বলছে স্যার দেখেন কত বড় হয়েছে। হিন্দু জেলার ছিল তো দেবদুলাল, উনি বলছে বেটা শয়তান, পুলিশ তোরে গাঁজা খাওয়ার কারণে জেলে দিল, তুই জেলের ভেতরে এসে গাঁজার গাছ লাগালি, তোরে তো স্বর্গে দেওয়া লাগবে। খোকসা থানার শেষের গ্রাম, আমার নিজের জন্ম এই জেলায়, কুষ্টিয়া। বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য জেলায় গেলে পরিচয় দিলে ভালো লাগে, কিন্তু ওই যে একটা জায়গা আছে বাংলাদেশে যেখানে গাঁজা খায় পুলিশ পাহারা দিয়ে, এই কারণে একটু কেমন কেমন লাগে। সারা পৃথিবীর মনে হয় একটাই নিরাপদ জায়গা যেখানে এই পুলিশরা পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। ওই তো পুলিশ বসে আছে ওখানে, খাওয়া ওনাদের দায়িত্ব ওইটা। কিন্তু আমরা যারা খাই তাদের তো বিবেক নষ্ট হয়ে গেছে। নেশাদ্রব্য যত বিষয় আছে সরকার জিরো টলারেন্স দিয়েছে, এরপরও এগুলো আসে কি করে? এতদিন যাই হোক এসেছে, এখন যেন আর না আসে। কারণ এতদিন যারা নিয়ে আসতো, আপনারা জানেন আমাদের পাশের প্রতিবেশী যারা, এখান থেকে সোনা, আমার বাংলাদেশ থেকে সোনা যায়, রূপা যায়, তামা যায়, ভালো ভালো জিনিসগুলো সব পাচার হয়ে যায়। আর ওখান থেকে আসে বাবার ডাল আর ওই যে গাঁজা। গাঁজা কি? আমাদের সারা বাংলাদেশেও বিশ্বের একটাই নিরাপদ জায়গা যেটা আমাদের জন্মভূমি কুষ্টিয়া, সেখানে পুলিশে পাহারা দিয়ে গাঁজা খাওয়াচ্ছে। এটা আমার মনে হয় বন্ধ হওয়া দরকার। বাংলাদেশে যেহেতু অনেক কিছু সংস্কার চলছে, এইটাও সংস্কার করে এখানে আল্লাহর ওলি যদি উনি হয়ে থাকে, ওনার কবরটা সংরক্ষণ করে রাখেন। মানুষ যে দেশ দেশ থেকে আসবে ওনার আল্লাহর কাছে ক্ষমা চাবে। কি কথা বলেন এখানে? নবীজির মতো দামি কবর পৃথিবীতে আছে?
তো ওনার কবরে কই এভাবে কি গাঁজা খায় কেউ? সুতরাং এইগুলো ইসলাম নয়, ইসলামের নাম নিয়ে যদিও তারা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই দেশকে, আমার এই জাতিকে যেন রক্ষা করেন, বলেন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এই ছেলে, এখানে দাঁড়িয়ে গল্প করে কারা? বসেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া খোকসা থানার অন্তর্গত শেখপাড়া বিহারিয়া একতারপুর বালক বালিকা হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে পঞ্চম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল। শব্দটার সাথে কোরআন যুক্ত আছে। তাফসিরুল কোরআন মাহফিল, তাফসির মানে ব্যাখ্যা বিশ্লেষণ করা, কিসের? কোরআনের। বলেন তো কিসের? এই যে রমজান মাস চলছে, এই মাসে আল্লাহ এই কোরআন দিয়েছিলেন। আজকে মনে হয় চব্বিশ তারিখ নাকি? আর মাত্র দুই দিন পরে যে রাত আসতেছে সাতাশে রমজান, আমরা সবাই জানি যে ওই রাতে আল্লাহ কোরআনে কারিম নাজিল করেছিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। সুতরাং গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং সময় আমরা বসে আছি এমন একটা বিষয় শোনার জন্যে। যদিও আপনাদের প্রধান অতিথি বলছিলেন কষ্ট আসলেও হয়েছে, আমি তো এখানে এগারোটায় ওঠার কথা, আমি এগারোটার সময় এসে বসে আছি। আপনারা বলছেন না আপনি আশপাশে ঘরেন, এখানে জোহরের পরে আসবেন, আমাদের মেহমান আসতে দেরি হবে। আমার এখন আর একটা অনুষ্ঠান ছিল কুষ্টিয়ায়, ওটা পেছিয়ে দিয়েছি। আপনারা মনে হয় সেই সকাল দশটা থেকে বসে আছেন, খাওয়া দাওয়ার চিন্তা নেই, এই জন্য আপনারা বসে আছেন। তাছাড়া অন্য মাস হলে তো ধরে রাখাও কঠিন হয়ে যেত। যাক, রহমতের সময় আমরা বসে আছি, আমাদের যেন কষ্টটা আল্লাহ লাঘব করে দেন। এ মাহফিলের সম্মানিত সভাপতির দায়িত্বে আছেন জনাব আমিরুল ইসলাম খান। এ মাহফিলের প্রধান অতিথি বিশেষ করে কুষ্টিয়া জেলার কৃতি সন্তান, জনাব অবসরপ্রাপ্ত lieutenant general S M Motiur Rahman Jewel সাহেব, ও রাজবাড়ী জেলার মানুষ না, দামাত বারকাতুহুমুল আলিয়া। বিশেষ অতিথি জনাব আফজাল হোসাইন, সাবেক ভাইস চেয়ারম্যান কুমারখালী উপজেলা পরিষদ। প্রধান মেহমান আলহাজ আনোয়ার খান, বিশেষ মেহমান নজরুল ইসলাম, আমির আমিরে জামাত খোকসা উপজেলা। সম্মানিত পরিচালক ইঞ্জিনিয়ার হাফেজ মাওলানা সাইদুল ইসলাম, এটা ব্যতিক্রম না। হাফেজ মাওলানা হওয়ার পরে ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক হওয়া যায়, এটা আমাদের দেশে নেই। আমি বিশ্বের অন্যান্য দেশে গিয়ে এগুলো পেয়েছি। মিশরে যান, ওমানে যান, মালয়েশিয়া যান, কোরআনের হাফেজ পাশাপাশি ইঞ্জিনিয়ার, কোরআনের হাফেজ পাশাপাশি পাইলট। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় কালচারটা নেই। নবীজির সবগুলো কাজ আমাদের জীবনের জন্য সুন্নাত। আমাদের জীবনের জন্য কি? এটা আপনারা বিশ্বাস করেন বা শোনেন, মানেন, এরকম কিছু তো নাকি? আপনি কি ঘুমাচ্ছে? আমি জানি এলাকায় অনেক অমুসলিম আছে, তাহলে আপনারা তো আর না, আপনারা ঘুমালে হবে, ওনারা ধর্ম যেহেতু এটা নেই, ওনারা ঘুমাক। তাহলে আমরা বলছিলাম যে অন্যান্য দেশের কালচারে এটা মেলে, কিন্তু বাংলাদেশে এটা নেই। তারপরও যেহেতু উনি হাফেজ মাওলানা, এরপরে এবার ইঞ্জিনিয়ার, আল্লাহ রাব্বুল আলামিন তার এই ছোট্ট গোলামকে যেন কবুল করেন, বলেন আমিন। আমাদের শিক্ষা ব্যবস্থা ওইভাবে তৈরি করা দরকার। নবীজির সব কাজ যদি সুন্নাহ হয়, তাহলে বিশ্বনবী নিজে কোরআনের হাফেজ ছিলেন না ছিলেন না? বলেন না কেন? না, আমরা উম্মত হিসাবে যে যেখানে আছি, নারী হোক পুরুষ হোক, আমাদেরও হাফেজ হওয়া দরকার। আমি কি বেশি বলে ফেললাম? এটা যেহেতু আমাদের দেশে নেই এই কালচারটা, আমি অন্যান্য দেশে গিয়ে পেয়েছি। ওমানে রিক্সা চালায় অথবা এই যে টেম্পো চালাচ্ছে, বাসে করে আমাদের নিয়ে যাচ্ছে, কোরআন শরীফ পড়ছে। জিজ্ঞাসা করলে নাম কি? আব্দুর রশিদ, নামের আগে হাফেজ। মানে একটা ড্রাইভার কোরআনের হাফেজ। এই জন্য এই নিয়মটা আমার মনে হয় পালন করা দরকার। শুধু হাফেজ না, কোরআনে কারিমকে বোঝারও ব্যবস্থা করা দরকার। আর এইটার জন্যই মনে হয় এলাকায় মাদ্রাসার প্রতিষ্ঠিত হয়েছে। এটা যেন যেভাবে দরকার ওইভাবে যেন, এটা কি খোকসা থানার ভেতরে না? না।